তিন ধরনের মেয়েরা সাধারণত ভালো মনের হয়, যারা কথায় কথায় কেঁদে ফেলে, যারা নিজের অভিমানকে রাগের মাধ্যমে প্রকাশ করে এবং যারা অল্প কথা বলে। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। মানুষ অনেক কিছুই করতে পারে, কিন্তু মানসিক যন্ত্রণা থেকে বাঁচতে পারে না। পথটা যখন একাই চলতে হবে, পিছনে কে কী বলল শুনে লাভ নেই। জীবনের একটা বড় শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানতে পারা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। একটা কথা সব সময় মনে রেখো, ছোট্ট একটা মিথ্যা কথা বলে কাউকে হারানোটা খুব সহজ, কিন্তু পরবর্তীতে তাকে হাজারটা সত্য কথা বলেও ফিরে পাওয়াটা অনেক কঠিন। মিথ্যাবাদীরা এখনকার দিনে সবার প্রিয় এবং মিথ্যাবাদীরা এখনকার দিনে সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান এবং অবহেলা। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে, যার সাক্ষী শুধু সে নিজে হয়। দুঃখ একদিন ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো সারা জীবন মনে থাকবে। কাজলের মায়ায় সবাই পড়ে, কিন্তু চোখের নিচে কালো দাগটার মায়ায় কেউ পড়ে না। জীবনে হয়তো অনেক কিছুই পাবে, কিন্তু হারিয়ে যাওয়া পুরনো দিনগুলো আর কখনো ফিরে পাবে না। জীবনে কখনো কাউকে ঘৃণা করো না, কাউকে উপহাস করো না, কারো খারাপ পরিস্থিতি দেখে হাসাহাসি করো না। কারণ একটা কথা সব সময় মনে রেখো, পরিস্থিতি সব সময় পরিবর্তনশীল। আজ যেটা অন্যের সাথে ঘটছে, কাল সেটা তোমার সঙ্গে ঘটতে পারে। দরকার শেষ হলে খুব চেনা মানুষগুলো কেমন জানি অচেনা হয়ে যায়। মানুষের চোখ কখনো মিথ্যে বলে না। আমাদের জীবনে পাঁচটি কঠিন সত্য। নাম্বার এক, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। নাম্বার দুই, গরিবের বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের সম্পদ আছে। নাম্বার চার, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর চেহারা দেখে ভালোবাসে।
নাম্বার পাঁচ, আমরা যে মানুষটাকে সবচেয়ে কাছের বলে মনে করি, এক সময় সেই মানুষটাই আমাদের সব থেকে বেশি কষ্ট দেয়। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু কখনো ভালোবাসা কেনা যায় না। দূরবীন দিয়ে সব কিছু দেখা যায়, কিন্তু হৃদয় নয়। হারিয়ে গেলে সব কিছু ফিরে পাওয়া যায়, তবে হারিয়ে যাওয়া বিশ্বাস কখনো ফিরে পাওয়া যায় না। তর্কের চেয়ে নীরবতা ভালো, আর প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো। স্বার্থপর মানুষদের সাথে চলার থেকে জীবনে একা একা চলা অনেক ভালো। পুরুষের জীবন হলো জমির মতো, যতদিন ফসল দেয় ততদিন দাম আছে, যখন ফসল দেয় না তখন ওই জমির কোনো দাম থাকে না। লোকে আমায় জিজ্ঞাসা করে, তুমি এত খুশি থাকো কিভাবে? উত্তরে তখন আমি তাদের বলি, আমি লোকের খুশিতে কখনো জ্বলি না, আর নিজের দুঃখের কথা কখনো কাউকে বলি না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সব থেকে খারাপ মানুষটা আমি। প্রথম প্রথম সবার কাছে প্রিয় হলেও একটা সময় পর সবাই দূরে ঠেলে ফেলে দেয়। কি ভাবছেন, লোকের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। পথটা যখন একা একা চলতে হবে তখন পিছনে কে কি বলল শুনে কোনো লাভ নেই। যাদের সাথে হিসেব করে কথা বলতে হয় তারা আর যাই হোক আপনজন নয়। আমি চুপ হয়ে গেছি কারণ পরিস্থিতি আমাকে বোবা করে দিয়েছে। খাবার যতই দামি হোক না কেন পচে গেলে তার কোনো মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই। কিছু মানুষ ভেবে দেখে না তাদের আচরণের জন্য মানুষ কত কষ্ট পেয়েছে। তারা শুধু নিজেদের প্রয়োজনটাই আগে বোঝে। মাথার ওপরে আকাশটা সবার এক, কিন্তু বেঁচে থাকার জগৎটা সবার আলাদা আলাদা। আয়নায় যদি মানুষের চেহারা না দেখিয়ে মন দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর করার থেকেও মন সুন্দর করতে ব্যস্ত থাকত।
জীবন আবেগ দিয়ে বাঁচতে নেই, বাস্তবতা দিয়ে সব সময় বাঁচতে হয়। কারণ আবেগ আমাদের কাঁদতে শেখায়, আর বাস্তবতা আমাদের নতুন করে বাঁচতে শেখায়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাটাই না থাকে? আবেগের কাছে আমি পরাজিত, আর বাস্তবতার কাছে আমি ব্যর্থ, আর অতীতের কাছে আমি লাঞ্ছিত। ধন সম্পদ নয়, মানুষের জীবনের সবথেকে প্রয়োজনীয় জিনিস হল মানসিক শান্তি। প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একটা মানুষকে বদলে দেয়। কাউকে বিশ্বাস করার আগে এই পাঁচটি জিনিস দেখে নেবেন, তাহলে আপনাকে কোনোদিন ঠকতে হবে না। নাম্বার এক, কোনো ব্যক্তিগত তথ্য শেয়ার করে দেখুন সেটা সে গোপন রাখতে পারে কি না। নাম্বার দুই, সব সময় পরনিন্দা পরচর্চা করে কি না খেয়াল করুন, কারণ যদি সে আপনার কাছে অন্যের বদনাম করে, তার মানে সে একদিন অন্যের কাছে আপনার বদনাম করবেই। নাম্বার তিন, অল্প পরিমাণে টাকা ধার দিয়ে দেখুন সে আপনাকে ফেরত দেয় কি না। নাম্বার চার, মানুষটি আপনার সাফল্যে খুশি হয় কি না লক্ষ্য করুন। নাম্বার পাঁচ, আপনি বিপদে পড়লে সে আপনার পাশে থাকে কি না। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীরতা থেকে। ভালোবাসতে শুধু লাগে মন, আর তাকে টিকিয়ে রাখতে লাগে ত্যাগ, মনের জোর এবং সাহস। যে গল্পে আপনি থাকার পরেও নতুন কোনো গল্পের সৃষ্টি হয়, সে গল্পের বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসাই শ্রেয়। ভালোবাসলেও দূরে থাকা যায়, প্রেমে পড়লেও ভুলে থাকা যায়, কিন্তু মায়ায় পড়লে ছেড়ে থাকা যায় না। ওই সমস্ত প্রিয়জন থেকে দূরে থাকুন যাদের প্রয়োজন শেষ হলে প্রিয়জনও শেষ হয়ে যায়। ভালোবাসার প্রথম দিকে যেরকম ভালোবাসা থাকে, আজীবন ওই রকম থাকলে বিচ্ছেদ বলে কিছুই হতো না। আশা করছি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব বা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ প্রদান করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।